নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আবেগিক স্থিতিশীলতার দিন আশা করুন। শান্ত এবং মাটির সাথে থাকুন এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করবেন। ভঙ্গি পরীক্ষা ঘন ঘন করলে শক্তভাব ও মাথা ব্যথা প্রতিরোধ হয়। আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং আপনার কর্মজীবনের গতি ইতিবাচক দিকে ঘুরে যেতে পারে। কর্মজীবনে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অধ্যবসায় সফলতার দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগ এই দিনগুলিতে প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। এই দিনগুলিতে এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আপনার ভিত্তি শক্তিশালী করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার খরচে সতর্ক থাকুন, কারণ অপ্রত্যাশিত খরচ উঠতে পারে। ভালোবাসার জীবন বৃদ্ধি পাবে এবং আপনার সঙ্গী আপনাকে অতিরিক্ত ভালোবাসা দেখাবে। একটি আকস্মিক রোমান্টিক সুযোগ আপনার জীবনে উত্তেজনা নিয়ে আসবে। আপনি আবেগগত স্বচ্ছতার একটি পর্যায় অনুভব করবেন, যা আপনার বিবাহকে শক্তিশালী করবে।
পরিবারের সম্পর্কের মধ্যে আপোষ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে যোগাযোগে। বন্ধুদের সাথে আপনার সম্পর্ক সহায়ক হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত শিথিল হওয়ার এবং পুনর্জীবিত হওয়ার জন্য সময় বের করার কথা বিবেচনা করুন। এই দিনগুলিতে সযত্ন এবং আপনার আবেগিক স্বাস্থ্য পালনের উপর মনোযোগ দিন। এমন অনুশীলনে নিযুক্ত হয়ে শান্তি খুঁজুন যা আপনাকে আপনার উচ্চতর সত্তার সাথে সংযোগ স্থাপন করতে সহায়ক। চাপ এড়াতে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। কাজের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে আপনি দৃঢ় সংকল্পের মাধ্যমে সেগুলি মোকাবিলা করবেন। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে সত্যিকারের গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে মনোনিবেশ করতে আহ্বান জানায়, যা অর্থপূর্ণ সংযোগের পথ প্রশস্ত করে। প্রবৃত্তির উপর আস্থা রাখুন, তবে যৌক্তিক দৃষ্টিভঙ্গিও বজায় রাখুন। ক্যারিয়ারে দীর্ঘমেয়াদী দৃষ্টি এবং ফলাফল দেখতে নিয়মিত কাজের প্রয়োজন হবে। আপনি একটি নতুন উদ্যোগ সফলভাবে চালু করবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। এটি নেটওয়ার্কিং এবং ভবিষ্যতের জন্য লাভজনক সম্পর্ক তৈরি করার সময় হতে পারে। এটি আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলি নিয়ে চিন্তা করার এবং সেগুলিকে অর্জন করার জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। প্রিয়জনদের প্রশংসা করলে আবেগীয় বন্ধন আরও দৃঢ় হয়। আপনার সঙ্গীর সাথে ভবিষ্যতের স্বপ্ন পরিকল্পনা করার মধ্যে আনন্দ পাবেন। আপনার সঙ্গী আপনাকে একটি পদক্ষেপ দিয়ে চমকে দেবেন, যা আপনার প্রেমকে পুনর্নির্মাণ করে। আপনার পিতা আপনাকে মূল্যবান জীবন পাঠ শিখাবেন এবং তার জ্ঞান আপনাকে আপনার নিজের যাত্রায় পথ প্রদর্শন করবে। বন্ধুদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে, মানসিক স্বস্তি প্রদান করবে। আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন, কারণ চাপ আপনার উপর প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য শক্তিশালী, তবে বিশ্রাম নিতে এবং ভালো সময় উপভোগ করতে মনে রাখবেন।
আধ্যাত্মিকতা আপনাকে দৈনন্দিন জীবনে শান্তি এবং স্থিতিশীলতা প্রদান করবে। হালকা অ্যারোবিক ব্যায়াম মনকে প্রফুল্ল রাখে ও চাপ কমায়। এটি নতুন প্রকল্প শুরু করার বা যে চ্যালেঞ্জগুলি ঝুলেছিল সেগুলি মোকাবিলা করার জন্য ভালো সময়। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে বড় অগ্রগতি করবেন। মূল্যবান দক্ষতা অর্জন করবেন যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। আপনার গ্রেডে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার পড়াশোনায় বাড়ানো প্রচেষ্টা এবং মনোযোগের প্রতিফলন হবে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়ার জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায়িক ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধিভ্রংশ হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পড়াশোনার জন্য চিন্তা বৃদ্ধি হবে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। ব্যবসায়ী অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে। পরিবারে সকলে মিলেমিশে থাকাই আনন্দ লাভ করবেন। সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার। শরীরে আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।